সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের ক'পালে শনি উঠেছে, এমনটাই মন্তব্য করতেছেন গণমাধ্যম কর্মীরা। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক, আপনাদের একটু আইন বিষয়ে অনেক ভিডিও করেছি, অনেক পক্ষ বিপক্ষ কথা বলেছি, একটু আইনি বিষয়ে কথা বলি। এক নম্বর হচ্ছে, কোনো নির্বাচন যদি হয়, সেটা স্থানীয় হোক আর জাতীয় নির্বাচন হোক, সেটা নির্বাচনের নব্বই দিনের ভিতরে এই নির্বাচনের পক্ষে বিপক্ষে মামলা করতে পারবে। এ গেল একটা। এরপরে হচ্ছে, আপনি একটা নির্বাচনকে মানে বয়কট করলেন, সেই নির্বাচনকে আবার আপনি সমর্থন করলে সেটা কেমন হয়, আপনাদের কাছে প্রশ্ন। গেল এক। এই হলো দুই নম্বর। তিন নম্বরে হচ্ছে, নির্বাচনটা হয়েছে বিশ সালে, অর্থাৎ একটা স্থানীয় সরকার নির্বাচন অথবা পার্লামেন্ট মেয়াদ থাকে পাঁচ বছর। সুতরাং এই পাঁচ বছরের মধ্যে এই নির্বাচনের মেয়াদের শেষ পর আর কোনো এমপি, মন্ত্রী বা মেয়র বা উপজেলা চেয়ারম্যান হিসেবে থাকে না, এরপরেই নির্বাচন দিতে হয়। সেদিক থেকে এই ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনের মেয়াদও শেষ পর্যায়ে। তাহলে এই আইনি যে জটিলতা, এর পরের একটা বিষয় হচ্ছে, ইশরাককে এই আইনি জটিলতার পরও আদালত রায় দিয়েছে, এরপরে নির্বাচন কমিশন যেখানে গেজেট দিয়েছে, সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকারের মানে বিপক্ষে অবস্থান নেওয়াটা ঠিক হয়নি। এই এরপরের বিষয়টা হচ্ছে, শুধু বিপক্ষ নেয়নি, আদালতের মাধ্যমেই বিপক্ষ নেয়নি, তারা এখন সেই পুরানা অভ্যাসকে সাথে নিয়ে ভয়ঙ্কর রূপে রূপ ধারণ করেছে এনসিপি এবং উপদেষ্টা পরিষদ। উপদেষ্টারা এখন সিদ্ধান্ত নিয়েছে তারা এই সিএসসি সহ পাঁচজনের প্রত্যাহার করতে হবে এবং আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। যদি স্থানীয় নির্বাচনের কার্যক্রমটা চালু করতে পারে তাহলে সিটি কর্পোরেশনের মেয়রের মেয়াদ শেষ, অনেক জায়গার মেয়াদ শেষ, সেখানে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসলে যেভাবে তাদের জনপ্রতিনিধিত্ব সেট করতে পারবে ঠিক সেভাবে না পারার কারণেই তারা এই স্থানীয় নির্বাচনের পক্ষে নয়। প্লাস এই নির্বাচন কমিশন যদি প্রত্যাহার করে তাহলে তাদের যে গেজেট পাশ করছে সেটা কিন্তু অবৈধ বলে ঘোষণা হবে। দেখেন, চিন্তা করেন কোথায় গিয়ে হাত দিয়েছে। অর্থাৎ এই ইশরাককে মেয়র হিসেবে তারা দেখতে চায় না। ইতিমধ্যে আমরা অনেক ভিডিও করেছি, আপনারা জানছেন। এরপরে দেখেন যমুনামুখী হচ্ছে ইশরাক সাহেবের সমর্থকরা আন্দোলন সংগ্রামে, সেখানে ইশরাকের নেতাকর্মীরা, আপামর জনগণরা সেই ব্যারিগেড ভাঙতে পারেনি, ব্যারিগেড অতিক্রম করতে পারেনি। কিন্তু অপরদিকে এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তৌহিদি মব জনতা, সে মব জনতা কিন্তু এই নির্বাচন কমিশনের একশো চৌচল্লিশ ধারা অর্থাৎ ব্যারিগেড যে দিয়েছে পুলিশ সহ সকল বাহিনীরা, সেই ব্যারিগেডকে ভেঙে পুলিশের সাথে হাতাহাতি করে গেটে পর্যন্ত ঢুকে যাওয়ার পরিবেশ তারা পরিস্থিতি করেছে। সেখানে পুলিশ হাতে মুখে আঙ্গুল দিয়ে আঙ্গুল চুষছে, অর্থাৎ তারা চিন্তা করতেছে কিছু করলে আমার চাকরি শেষ, আমার পরিবার নিঃশেষ, আমার বউ আমাকে ছেড়ে চলে যাবে। বিদেই এই এনসিপি নেতাদের কাছে তারা জিম্মি। বিদেই সে একশো চৌচল্লিশ ধারা তো দূরের কথা, ব্যারিগেড তো দূরের কথা, এখন ধাক্কা খাওয়ার জন্য উঠে ইয়ে পড়ছে। এই হলো দেশের পরিস্থিতি। এখন বিষয়টা হচ্ছে ইশরাককে যদি মেয়র হিসেবে যদি ঘোষণাই দেওয়া হয়, শপথই পড়ানো হয়, তাহলে তাদের অপমানিত লাঞ্ছিত এই যে যা কিছু হয়েছে তার চরম খেসারত দিতে হবে। কারণ ইশরাক তো দেখেছে তাকে শপথ পড়তে দেওয়া হয়নি, তাকে অনেক সংগ্রামের মধ্য দিয়ে সাত দিন যাবৎ, এই সাত দিনে মিনিমাম সাত কোটি টাকা খরচ হয়েছে। এই টাকাগুলো কোথার থেকে আসবে? কে দিবে? কে টাকার সন্ধান করে দিবে?
তাহলে সেই ঔষধ এই এনসিপির বহন করতেই হবে, এর খেসারত এই এনসিপির বহন করতেই হবে। এরপরে যদি ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা না দেওয়া হয়, শপথ পড়তে না দেওয়া হয়, তাহলে বিএনপির শেষ মরণের কামড়, অর্থাৎ বিএনপির আর অস্তিত্ব থাকলো না, সব কিছু নিমিষেই শেষ হয়ে গেল। আর সেই অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে তারা মরণ কামড় দিবে। তাহলে দেখা গেল এই শনি যে কান্দে উঠছে, এই শনি কি রবিবার যাইবে না সোমবার যাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন।